কেন জানি বারবার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেবের কর্মকাণ্ডগুলো, কথাগুলো একটা বিতর্ক তৈরি করে ফেলে। অন্তত এইবার তিনি যে বক্তব্যটা দিয়েছেন, যে পরিকল্পনা দিয়েছেন, সেটার শতভাগ বিরোধিতা করছি আমি। কারণ বাংলাদেশ নিয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলা অনেক খেলা খেলে, আর এর আগেও ওনাদের মতন মানুষ যারা ছিলেন, যতটুকু ক্ষমতা ছিল ওইরকম কখনোই প্রয়োগ করে নাই। টেলিভিশন টকশোতে বিভিন্ন সময় কথা বলছেন, কিন্তু কার্যকরী কোনো ভূমিকা তাদের কর্মজীবনে তারা রাখতে পারছেন কিনা। তবে এখন যে সকল পরিকল্পনা দিচ্ছেন, আপনি এদিকে মনোযোগ না দিয়া যে পাট খাত বা বস্ত্র খাতে আপনাকে দেওয়া হয়েছে, নৌ পরিবহন খাতে দেওয়া হয়েছে, সেই দিকে মনোযোগ দেন, সেইখানে উন্নত করেন। দেশ নিয়ে আপাতত এই ভাবনাগুলা আপনার না। বাংলাদেশকে পাঁচটা ভাগে বিভক্ত করতে চাচ্ছেন, ওয়াই? ছোট্ট একটা দেশ, জনসংখ্যা বেশি, সেটা আলাদা। তো ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এই মুহূর্তে সরকারের বস্ত্র এবং পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। স্বরাষ্ট্রপদ থেকে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো তিনি একটা আপনার প্রচ্ছদ লিখেছেন, আর্টিকেল, যে বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে দেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র গঠন করা যেতে পারে। What is the meaning of federal কাঠামো? এটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্টারি সিস্টেম। মানে গত কয়েকদিন আগে তারেক জিয়া সাহেবও বলেছেন, কিন্তু তিনি কিন্তু এটা বলেন নাই দেশের মধ্যে পাঁচটা প্রদেশ লাগবে। এমনি তো আমাদের বিভাগ আছে, বিভাগ ভিত্তিক কাজগুলো তো বিভাগেই হচ্ছে, কেন এখন আবার পাঁচটা দরকার? তো তার বক্তব্য হচ্ছে কি, যে তিনি বলছেন যে বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ, প্রায় সাড়ে সতেরো কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র গঠন করা যেতে পারে। পূর্ব এবং পশ্চিমে দুটি করে চারটি প্রদেশ থাকবে, আর বৃহত্তর ঢাকা নিয়ে হবে আরেকটা প্রদেশ, যেটা থাকবে মেইন। তো তিনি এখানে যেটা বুঝাইছেন, মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রশাসিত থাকবে, আর কেন্দ্রের হাতে থাকবে কোন কোন মন্ত্রণালয়? প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত, সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনা, যোগাযোগ এবং বৈদেশিক সাহায্য সহযোগিতার মতন বিষয়গুলো। বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধান থাকলেও প্রদেশগুলো ব্যবস্থাপনায় থাকবে। একই সঙ্গে রাজনৈতিক বিকেন্দ্রকরণও হবে প্রাদেশিক সরকারের কাঠামোতে। বাংলাদেশের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থার প্রচলনের জন্য অনেক আগে থেকেই রাজনৈতিক দলগুলো দাবি জানিয়ে আসছে বলে তিনি বলছেন যে এটা শুধু সময়ের দাবি নয়, আধুনিক রাষ্ট্র পরিচালনা সুষ্ঠু ধারার রাজনীতির জন্য অত্যাবশ্যক। তো এটা ছিল তার মূল বক্তব্য।
এগুলা করলে ভারতের জন্য খুব সুবিধা হবে, অথবা যারা বাংলাদেশকে নিয়ে অস্থিরতা তৈরি করতে চায় তাদের জন্য সুবিধা হবে। মানুষে মানুষে বিভেদ বাড়বে। এমনি তো আমরা জেলা নিয়ে যে পরিমাণ ঝগড়া করি, আর প্রদেশ হলে কি হবে আপনি চিন্তা করেন। তারপর সেই প্রদেশের রাজধানী কোথায় হবে, কারণ আমরা যারা উন্নত বিশ্বে বসবাস করি আছে রাষ্ট্র বিশাল, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা ইউনাইটেড কিংডম, অনেক জায়গা আছে, সাউথ কোরিয়াও আপনার এখানেও স্টেট সিস্টেম, কিন্তু তাদের স্টেট বাংলাদেশে এটা সম্ভব? আপনার মনে হয় সম্ভব? জীবনও সম্ভব না। চুরি বাড়বে, দুর্নীতি বাড়বে, লুটপাট বাড়বে। আর আমার কাছে আশ্চর্য লাগে যে এখন ধরেন যে কোনো একটা স্টেট তাদের যেমন যখন আলাদা ফেডারেল স্টেট হয় কি, ধরেন এই স্টেটের একজন মুখ্যমন্ত্রী থাকবেন, লাইক পশ্চিমবঙ্গ, ভারতকে শাসন করছে কে? বিজেপি। পশ্চিমবঙ্গকে শাসন করছে কে? মমতা দিদি। বিজেপি সরকার পশ্চিমবঙ্গের পুলিশকে নিয়ন্ত্রণ করতে পারে? পারে না। পশ্চিমবঙ্গের পুলিশ কার কথায় চলে? রাজ্য সরকারের কথায়। পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট কার কথায় চলে? রাজ্য সরকারের কথায়। মোদির দল এখানে ঢুকতে পারতেছে? পারতেছে না। ঢুকতেছে, হারতেছে। তাহলে বুঝতে পারছেন, যখন স্টেট গভর্নমেন্ট ক্রিয়েট হয় তখন এখানে একটা মিনি আর একটা রাষ্ট্র হয়ে যায়, যেটাকে কেন্দ্র শাসন করে। এখন কেন্দ্র সবসময় কি শাসন করতে পারে? মমতা দিদি কি পরিমাণ গালাগালি মোদিরে করে দেখেন না? এই যে মনিরামে মণিপুরে কি হচ্ছে, এগুলো দেখে আমরা বুঝতেছি তো, বুঝতেছি। সুতরাং এই ধরনের মোয়া টাইপের চিন্তা, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব আপনি যথেষ্ট গুণীজন মানুষ, কিন্তু আমার মাথায় আসলো না আপনি পাট বস্ত্র নিয়ে চিন্তা করার কথা, রাষ্ট্রকে এই ধরনের সংস্কার মার্কা বুদ্ধি আসলে কেন এই মুহূর্তে আপনার মনে হলো? আরও কত হাজার গুরুত্বপূর্ণ সেক্টর আছে, আপনি আর্মি নিয়ে ভাবতে পারেন, প্রশাসন নিয়ে ভাবতে পারেন, যেহেতু আপনি এর খেলায় নিয়ে কাজ করে আসছেন, সীমান্ত নিয়ে ভাবতে পারেন। এগুলো it's not a good sign, এটা এটা not right time. ভালো থাকুন, আসসালামু আলাইকুম।